আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যার জায়গা থেকে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আফরোজা বলছি রাজশাহী থেকে, Lifestyle Of Afroza চ্যানেলে আরেকটি নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আপনারা জানেন যে আমি ঢাকা আসবো, মানে সিলেট গেছিলাম, তো সিলেট থেকে ঢাকা আসছি ছোটো মামার বাসায়। কাল রাত 3টার সময় আমরা এয়ারপোর্টে নামছি, ওখান থেকে মামা রিসিভ করে নিয়ে এসছে, মানে এয়ারপোর্টের পাশে মামার বাসা। তো তারপরে হচ্ছে এটা হচ্ছে সকালবেলাকার ভিডিও। তো আমি সকাল 8টায় ঘুম ভেঙে গেছে, তো উঠে আমি বেলকনিতে দাঁড়িয়ে একটু দেখছি এত রোদ উঠেছে আর সুন্দর গরমের একটা ভাব পড়ে গেছে। তারপরে এদিকে মেয়ে ঘুমিয়েছিল, তো মশারি টাঙ্গানোই আছে, আমি এদিকে আমরা এই রুমে ঘুমিয়েছিলাম। এরপরে হচ্ছে আজকে একটু ভয়েস দিতে প্রবলেম হচ্ছে, কারণ এখন হচ্ছে মামা নাই, আর মামাতো ভাই ও কলেজে গেছে, ও আসবে। তো কেউ তো জানে না যে আমার ইউটিউব চ্যানেল আছে। তো মামি সাইডে অন্য রুমে কাজ করছে, এর জন্য ভাবছিলাম এখনই ভয়েসটা দিয়ে দিই। তো এদিকে হচ্ছে যে মেয়ে ঘুমিয়ে আছে আর কি, তো কম্বলগুলো গোছানো হয় নাই। তারপরে আমরা হচ্ছে আর কি মামাতো ভাইয়ের সাথে 9টার দিকে যখন ভয় দিতেছিলাম তখন কথা বললাম। তো 10টা 10:30টার সময় আমি একটু এটিএম বুথে টাকা ওঠানোর জন্য গেছিলাম। আর এদিকে মামা একটা ডাইনিং টেবিল দুদিন আগে কিনেছে, তো মামা বলছে যে কেমন হয়েছে। আসলে আমার মামার দুই জায়গায় বাসা, দুই জায়গায় ফার্নিচারে বোঝাই, যখন যেখানে যায় তখন সেখানে সেই ইয়া করে। তো যাই হোক, আমার ছোটো মামার ছেলে আর আমার মেয়ে কয়েকদিনের ছোট বড়, মানে আমার ছোট মামার ছেলে বড় আর আমার মেয়ে ছোট। যাই হোক, এখানে আমরা একটা কাজে আসছি, সেটা আপনারা জানেন যে আমি একটা দরকারে আর কি আসা। তো এখানে আরও 2-3 দিন থাকা লাগবে। তো এখানে হচ্ছে যে ইয়াটা সেট করা, মানে দুদিন হচ্ছে কি, ও কালকে কিনে এনেছে, দুই দিনও না, মানে কালকে এনেছে বললো। তো আমি একটু এদিকে মামা বলছিলো কীভাবে সেটটা একটু ভালো করে করে দাও, তো সেটা দেখছিলাম। আর মামাকে বলছিলাম যে কভার কিনে নিয়েন। তো আলহামদুলিল্লাহ আমার মামার অনেক টাকা পয়সা আছে, যাই হোক, লাখো কোটি শুক্রিয়া। তো মন মানসিকতাও ভালো। তো এদিকে হচ্ছে মামাতো ভাইয়ের সাথে চলে গেছিলাম এটিএম বুথে। তো মানে আমার কাছে টাকা ছিল না, টাকা শেষ হয়ে গেছে, এই জন্য আর কি মামাতো ভাইয়ের সাথে আর কি এটিএম বুথে গেছিলাম। তো ওখান থেকে টাকা বের করছিলাম। এরপরে আমরা বাসায় আসি। আর আজকে মামা হচ্ছে আমার হাতের গরুর মাংসের তেহেরি খেতে চাইছে, তো সব কিছু এনে দিয়েছে, বলছে যে তুমি হচ্ছে আর কি তো এই তো এদিকে আমরা সবাই মিলে মানে বাইরে ছিলাম আর কি তখন, বাইরে থেকে আজকে ভয়েস দিতে যাওয়া অবস্থা খারাপ, বললাম না কোনো না কোনো প্রবলেম। আসলে কথা বলতে গেছিলাম একটা, বলছি আর একটা, তার একটু প্রবলেম আছে। যাই হোক, এদিকে আমি টাকা বের করে নিয়ে চলে আসছি, এসে এদিকে রান্নাটা করতেছিলাম। আর আমার ভয়েসটা আজকে হয়তো বা ভালো করে শোনাও যাবে না, যাই হোক একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, একটু প্রবলেমের জন্য একটা কথা বলতে গিয়ে হয় নাই। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন মনে করে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন প্লিজ, আর সব কিছু একটু ইগনোর করবেন। আসলে ভিডিও সেভাবে ক্যামেরা ধরলে ভালোই আসতো, সেভাবে নিতে পারি নাই। আর আমার মামারা হচ্ছে চারতলায় থাকে আর কি, আর 2 ইউনিটের বাসা। আর ঢাকাতে একটু গ্যাসের প্রবলেম, মানে গ্যাস পাওয়া যাচ্ছে না। তো মামাদের হচ্ছে আর কি লাইনের গ্যাস, কিন্তু এই প্রবলেমের কারণে কোনো সময় আবার লাইনে গ্যাস থাকে না, তার জন্য গ্যাস সিলিন্ডারও আছে। তো আমি বসে যে এক চুলা মানে গ্যাসের এক চুলার ওই সিলিন্ডার গ্যাসে রান্না করতেছিলাম। তো এটা অসাধারণ হয়েছিল, মজা, অনেক প্রশংসা পেয়েছি, বলছিল খুবই মজা হয়েছে। যদিও আমি এখানে রাঁধুনি মিক্স মশলা ব্যবহার করেছি, তাছাড়াও এমনিতেও অনেক সুন্দর হয়েছে। এদিকে হচ্ছে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছিলাম। তো কোনো ভুল ত্রুটি বলে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে খুব একটা ভালো করে ভয়েস দিতে পারিনি, ভয়েস দিতেই পারবো না ভাবলাম। তো পেঁয়াজ বেরেস্তাটা ভাজা হয়ে গেলে এই সাইডে আমি তো মাংসটা দেখতে পেলেন আমি কষিয়ে নিয়ে আর কি 3টা 4টা সিটি দিয়ে নিয়েছি। এরপরে চালটা ভেজে আর কি মাংসগুলো তার সাথে মিক্সড করে এটা রান্না করেছিলাম। আমি এত আস্তে কখনো ভয়েস দিই না, তো ভাবতে পারেন যে এত আস্তে ভয়েস দিচ্ছে। আর আপনারা একটু আমার পাশে থাকবেন, আমি সবার ভিডিও দেখে দেবো ইনশাল্লাহ। আর এখন আমি ভয়েসটা দেওয়ার পর ভিডিওটা আপলোড দেওয়ার পরে আমি সবার অবশ্য ভিডিও দেখব। তো অনেক সময় দেখা যায় যে কারো ভিডিও যদি বাদ পড়ে যায় আমি অন্য সময় দেখে দেব। তো প্লিজ সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দিবেন। আর আমি এই কারণে ছোট ছোট ভিডিও দিচ্ছি আর কি। তো এই তো এখন আমি চালটা কষিয়ে তুলে দেবো। রান্নাটা হয়ে গেছে। আর খাবার দাবারের ফুটেজটা নেওয়া হয় নাই, কারণ সমস্যা ছিল, প্রবলেমের কারণে আর কি খাবারের ফুটেজটা নিয়ে নাই। তো যাই হোক, ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা সবাই একটা লাইক করবেন, লাইক করলে হয় কি যে ভিডিও বানানোর প্রতি যে উৎসাহ সেটা কিন্তু আরও দ্বিগুণ গুণে বেড়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।